মৃত্যুর চল্লিশ দিন আগে মানুষ তিনটি স্বপ্ন বারবার দেখে থাকে। যদি আপনারা এই তিনটি স্বপ্ন দেখেন তাহলে অবশ্যই বুঝতে হবে আপনার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে, দুনিয়াতে আপনি আর বেশি দিন থাকতে পারবেন না। সুতরাং আজকে এক্ষুনি আপনাকে তওবা করতে হবে, এক্ষুনি আপনাকে একটি দোয়া শিখতে হবে, যে দোয়াটা পাঠ করলে আল্লাহ তাআলা আপনার জীবনের যৌবনের যত কঠিন শক্ত শক্ত গুনাহ রয়েছে এই সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আপনাকে আল্লাহ তাআলা নিষ্পাপ বেগুনাহ শিশু বাচ্চার মতো বানিয়ে দিবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, এই তিনটি গুরুত্বপূর্ণ স্বপ্ন বোঝার আগে অবশ্যই আপনাকে বুঝতে হবে স্বপ্ন হলো তিন প্রকার। এক প্রকার স্বপ্নকে বলা হয় রহমানি স্বপ্ন। আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি বান্দাকে কোনো স্বপ্নে দেখানো হয় তাহলে সেটাকে বলা হয় রহমানি স্বপ্ন। এটা বান্দার ভালোর জন্যে দেখানো হয়। আর এরকম স্বপ্ন যখন মানুষ দেখে তখন তার মনটা উৎফুল্ল হয়ে যায়, সে আনন্দে নাচতে থাকে। অর্থাৎ আল্লাহ তাআলা বান্দার মঙ্গলের জন্যে স্বপ্ন দেখায় থাকেন। এটা হলো এক নম্বর স্বপ্ন। দুই নম্বর স্বপ্ন হলো খেয়ালি স্বপ্ন, শয়তানি স্বপ্ন। শয়তানের পক্ষ থেকে এক প্রকার স্বপ্ন এমন আছে যেটা দেখানো হয়। যদি আপনাকে এই স্বপ্ন দেখানো হয় বুঝবেন এটা একমাত্র আপনাকে বিভ্রান্ত সৃষ্টি করার জন্যে, আপনাকে কুমন্ত্রণা দেওয়ার জন্যে, দুঃখ কষ্ট দেওয়ার জন্যে এই শয়তান এই স্বপ্ন আপনাকে দেখাইয়াছে। এরকম স্বপ্ন যখন আপনি দেখবেন অবশ্যই আপনি স্বপ্ন ভাঙার পরে ডান দিকে এইরকমভাবে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম একবার বলে এরকমই তুতু দিবেন, বাম দিকে তুতু দিবেন, হ্যাঁ এরকমই তিনবার করে তুতু দিবেন। দেখবেন শয়তান আর আপনাকে কোনোদিন স্বপ্ন দেখানোর জন্য আসবে না, যদি আপনি এই আউযুবিল্লাহ বলে তুতু দিতে পারেন। এরপরে দেখেন তিন নম্বর স্বপ্নকে বলা হয় খেয়ালি স্বপ্ন। সারাদিন যা আপনি চিন্তা ভাবনা করেন, আপনি খেলাধুলা করেছেন, আপনি মোবাইল টিপেছেন, আপনি এমুক জায়গায় গিয়েছেন, তমুক জায়গায় গিয়েছেন, এই স্বপ্নের মাধ্যমে আপনি এগুলো দেখতে থাকেন। এটাকে বলা হয় খেয়ালি স্বপ্ন। এই খেয়ালি স্বপ্ন এটা কোনো মন্দও না ভালোও না। সুতরাং এমনিতেই মানুষ সারাদিন যা কিছু করে স্বপ্নে তার ঘুমন্ত অবস্থায় স্বপ্নের মধ্যে তার মনের মধ্যে এগুলো ভেসে ওঠে আর এগুলো সে দেখতে থাকে। এই স্বপ্ন হলো তিন প্রকার। দেখেন তাহলে এই তিন প্রকার স্বপ্নের মধ্যে আল্লাহ তাআলার পক্ষ থেকে যে স্বপ্নটা দেখানো হয় এটা হলো রহমানি স্বপ্ন। অর্থাৎ এই তিনটি স্বপ্ন কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনাকে দেখানো হবে। উম্মতে মুহাম্মাদের সর্বশ্রেষ্ঠ স্বপ্নের ব্যাখ্যাকারক হ্যাঁ ইমামুল মুহাজ্জিরিন আল্লামা মুহাম্মদ ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি তার বিখ্যাত কিতাবের মধ্যে তাবিরুল ইয়ান নামক কিতাবের মধ্যে লিখেছেন, যে এই তিনটি স্বপ্ন যদি কোনো ব্যক্তি দেখে তাহলে অবশ্যই বুঝতে হবে তার মৃত্যুর সময় একেবারেই ঘনিয়ে এসেছে, সে দুনিয়াতে আর বেশি দিন থাকতে পারবে না, দুনিয়া থেকে তার অন্ধকার কবরে চলে যেতে হবে। এই তিনটি স্বপ্নের এক নম্বর হলো, যদি আপনি দেখেন আপনার মা বাবা, আপনার দাদা, আপনার দাদি যারা মৃত্যুবরণ করেছে, কবরে চলে গিয়েছে, কবরের বাসিন্দা হয়ে গিয়েছে, কবর থেকে যদি তারা উঠে এসে আপনাকে ডাকতে থাকে, আপনার বাপ আপনাকে ডাকতেছে, ওরে আমার সন্তান, আসো আসো আমার সাথে আসো, কবরে চলে যাও, আমি একা একা থাকতে পারতেছি না, জাহান্নামের আগুন আর সহ্য হচ্ছে না, এরকমভাবে আপনাকে ডাকতেছে। আপনার মা এসে আপনাকে ডাকতেছে, ওরে বাবা, অনেক কষ্ট করে তোমাকে লালন পালন করেছিলাম, আজকে কবরের মধ্যে আমার শাস্তি হচ্ছে, তুমি শুয়ে শুয়ে ঘুমাচ্ছ, আমার জন্য একটু দোয়াও করো না, একটা টাকা সদকাও করো না। এরকমভাবে যদি আপনার মা আপনাকে ডাকতে থাকে, আসো আসো আমার কবরে আসো, আপনাকে নিতে আসে, অবশ্যই আপনাকে বুঝতে হবে আপনার মৃত্যুর সময় একেবারেই ঘনিয়ে এসেছে, আপনি আর দুনিয়াতে বেশি দিন থাকতে পারবেন না, এমনকি চল্লিশ দিনের ভিতরেই আপনার মৃত্যু হতে পারে, মৃত্যু হওয়াটা সম্ভব। আল্লাহু আকবার। এটা হলো এক নম্বর স্বপ্ন। এরপরে দুই নম্বর স্বপ্ন হলো, যদি আপনি স্বপ্ন অবস্থায় দেখেন আপনার মুখ থেকে একটা পাখি বের হয়ে আকাশের দিকে উড়াচ্ছে, এরকম স্বপ্ন যদি আপনি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনাকে বুঝতে হবে আপনার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে, বেশি দিন আর আপনি দুনিয়াতে জীবনযাপন করতে পারবেন না, আজরাইলের সাথে অচিরেই আপনার সাক্ষাৎ করতে হবে, অচিরেই আজরাইল আপনার সাথে সাক্ষাৎ করবে, অর্থাৎ আপনার হায়াত কমে যাচ্ছে, এ দুনিয়া থেকে আপনি অন্ধকার কবরে চলে যাবেন। যদি আপনি দেখেন একটা পাখি আপনার মুখ থেকে বের হয়ে আকাশের দিকে উড়াচ্ছে, আল্লাহু আকবার, তাহলে এটা হলো দ্বিতীয় নম্বর স্বপ্ন। এরপরে তৃতীয় নম্বর স্বপ্ন হলো, যদি আপনি দেখেন আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় ভ্রমণ করতেছেন, আপনি বাংলাদেশে আছেন, এরপরে আপনি ভারত চলে গিয়েছেন ঘুমন্ত অবস্থায়, অথবা সৌদি আরব চলে গিয়েছেন, ইটালি চলে গিয়েছেন, লন্ডন চলে গিয়েছেন, অর্থাৎ আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় ভ্রমণ করতেছেন, এমন স্বপ্ন যদি আপনি দেখেন, ইমামুল মুআজ্জিরিন আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তাবিরুল ইয়ানা নামক কিতাবে লিখেছেন, অবশ্যই বুঝতে হবে তার মৃত্যুর সময় একেবারেই ঘনিয়ে এসেছে, সে দুনিয়াতে আর বেশি দিন থাকতে পারবে না। এক জায়গা থেকে অন্য জায়গা ভ্রমণ করা এটা একেবারেই তার মৃত্যুকে কাছাকাছি বোঝায়। তাহলে এই তিনটি স্বপ্ন যদি আপনি দেখেন তাহলে অবশ্যই বুঝতে হবে আপনার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে, দুনিয়াতে আপনি আর বেশি দিন থাকতে পারবেন না। তাহলে অবশ্যই স্বপ্ন দেখলেও আপনার মৃত্যুবরণ করতে হবে, স্বপ্ন না দেখলেও আপনার মৃত্যুবরণ করতে হবে। কিন্তু আপনি যে দুনিয়াতে এসেছেন, দুনিয়াতে আল্লাহ তাআলা আপনাকে পাঠাইছেন, কামাই করে যাওয়ার জন্যে আখেরাতের ক্ষেত স্বরূপ হলো এই দুনিয়া। দুনিয়া হলো আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের শস্য স্বরূপ। দুনিয়াতে আপনি কি নামাজ পড়তেছেন? আপনি কি আল্লাহ তাআলার বিধিবিধান তথা রোজা রাখতেছেন, হজ করতেছেন? আপনার নেশাব পরিমাণ মালের মালিক হয়েছেন, আপনি নেশাব পরিমাণ মালের মালিক হয়েছেন, আপনি কি আপনি হজ করতেছেন? আপনি আল্লাহ তাআলার যে সমস্ত হারাম বিধানগুলো রয়েছে, যেগুলো আল্লাহ তাআলা নিষেধ করেছেন, এগুলোকে আপনি মানতেছেন? সুদ খাওয়া, ঘুষ খাওয়া, এই সমস্ত বিষয়গুলোকে আপনি মানতেছেন? অবশ্যই আল্লাহ তাআলার এই সমস্ত আদেশ নিষেধ যেগুলো রয়েছে এগুলো আপনাকে মানতে হবে। আপনার কবরের জিন্দিগি যদি সুখময় আপনি করতে চান, মৃত্যুর পরে সর্বপ্রথম ঘাঁটি হলো মানুষের কবর। কবরের মধ্যে যদি কোনো ব্যক্তি ধরা খেয়ে যায়, বাকি যত গাঠি রয়েছে সমস্ত গাঠির মধ্যে সে ধরা খেয়ে যাবে, জাহান্নামের আগুনে সে দগ্ধ হবে। কবরের মধ্যে নিরানব্বইটি সাপ আল্লাহ তাআলা মোতায়েন করে রেখেছেন। যদি আপনি এই সাপগুলো এক নজর দেখতেন তাহলে অবশ্যই আপনি বেহুশ হয়ে যেতেন। এমন বড় বড় নিরানব্বইটি সাপ মোতায়েন করে আল্লাহ তাআলা রেখেছেন। একটা সাপ যদি একবার শ্বাস ফেলায় তাহলে তামাম দুনিয়ার মধ্যে যত গাছগাছালি আছে সব কিছু জ্বলে পড়ে ছাই ছাই হয়ে যাবে। আল্লাহু আকবার। সত্তর গজ মাটির নিচে আপনাকে এক সবুল দিয়ে নিয়ে যাবে, আবার উঠাইবে। এরকমভাবে কবরের মধ্যে আপনাকে শাস্তি দিতে থাকবে এই সমস্ত নিরানব্বইটি সাপ। শুধু তাই নয়, জাহান্নাম থেকে একটা অগ্নিশিখার রাস্তা করে দেওয়া হবে আপনার কবরের সাথে সংযুক্ত করে, অর্থাৎ জাহান্নাম থেকে আগুন আসতে থাকবে আপনার কবরের মধ্যে কিয়ামত পর্যন্ত। যতদিন পর্যন্ত না ইসরাফিল সিংহার মধ্যে ফু দিবে ততদিন পর্যন্ত আপনার এই শাস্তি আর কমবে না। হ্যাঁ, এরপরে যখন বিচার হবে, সকলে যখন দাঁড়াবে, এরপরে আপনি আরো মারাত্মক ধরনের কঠিন শাস্তির মধ্যে নিপতিত হয়ে যাবেন। এই জন্যে প্রিয় দিনী ভাই এবং বোন, অন্ধকার কবরের মধ্যে যাতে করে সুখ শান্তি হয়, এক নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। সামনে রমজান আসতেছে, রমজানের রোজাগুলো রাখেন, বেশি বেশি করে আল্লাহ তাআলার নিকট মাপ চান। এক সকাল এক বিকাল ইস্তেগফারের আমল বেশি বেশি করে করেন। আস্তাগফিরুল্লাহ, ছোট্ট একটি শব্দ আপনি এক সকাল এক বিকাল হ্যাঁ কমপক্ষে যতটুক পারেন আপনি ইস্তেগফারের আমল করেন, বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করেন। নামাজের দুরূদ শরীফ রয়েছে, অন্য অন্য যে সমস্ত দুরূদগুলো রয়েছে এ সমস্ত দুরূদগুলো আপনি পাঠ করেন না প্রিয় দিনী ভাই এবং বোন, তাহলে অবশ্যই কিন্তু আপনারা এই তিনটি স্বপ্ন দেখার আগেই প্রস্তুতি নিয়ে নেবেন। আল্লাহ তুমি তাদেরকে প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করো, আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। হ্যাঁ, আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।